নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং নিউজ খবর পড়ছি আমি মাহিপাল। হাইলাকান্দি জেলা মধ্য ইংরেজি শিক্ষক সংস্থার দ্বিবার্ষিক অধিবেশন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এই উপলক্ষে আজ মঙ্গলবার হাইলাকান্দি পুরাতন এলআইসি বিল্ডিং কমপ্লেক্স প্রাঙ্গণে হাইলাকান্দি জেলা মধ্য ইংরেজি শিক্ষক সংস্থার প্রাক্তন সভাপতি মুকুল রায়ের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অসম কর্মচারী পরিষদের রাজ্যিক সভাপতি দীপেন শর্মা। কর্মসূচির প্রারম্ভে সকাল দশটার সময় পতাকা উত্তোলন করেন অনুষ্ঠানের মুখ্য অতিথি দীপেন শর্মা। এরপর মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন করা সহ অসমের প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গর্গের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। এরপর সবার উদ্দেশ্যে ব্যাখ্যা করেন হাইলাকান্দি জেলা মধ্য ইংরেজি শিক্ষক সংস্থার মুখ্য আহ্বায়ক ভূপেন্দ্র চন্দ্র দেবনাথ। এছাড়াও সাংগঠনিক দিক ও কমিটি গঠন প্রক্রিয়ার উপর বক্তব্য রাখেন অল আসাম মধ্য ইংরাজি শিক্ষক সংস্থার রাজ্যিক সম্পাদক শ্রীযুক্ত রঞ্জন মেধি। এরপর হাইলাকান্দি জেলা মধ্য ইংরাজি শিক্ষক সংস্থার আগামী দু বছরের জন্য কমিটি পুনর্গঠন করা হয়। নবগঠিত কমিটিতে সর্বসম্মতিক্রমে সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন কাটলিছড়া ব্লক দিন দীননাথপুর এমই স্কুলের প্রধান শিক্ষক উৎপল গোস্বামী এবং সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন হাইলাকান্দি বাউরঘাট এমই স্কুলের প্রধান শিক্ষক গোলাম মুস্তাফা বরভুইয়া। আজকের এই দ্বিভাষিক অধিবেশনের অনুষ্ঠানটি সম্পূর্ণরূপে পরিচালনা করেন সৈয়দ হোসেন মজুমদার ও নাহারুল ইসলাম বরভুইয়া। অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলা এমই স্কুল শিক্ষক সংস্থার সাধারণ সম্পাদক সৌরভ কুড়ি, কাছাড় জেলা এমই স্কুল শিক্ষক সংস্থার সভাপতি শঙ্কর ভট্টাচার্য প্রমুখ। হাইলাকান্দি প্রতিনিধি সিপ্রিয়ান ডাইসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
এবং আজকের এই সম্মেলনে উপস্থিত সম্মানিত প্রতিনিধিগণ, ইতিমধ্যেই আমি ইঙ্গিত পেয়েছি সময় অত্যন্ত স্বল্প, আমাদের সংগঠনের যারা কর্মকর্তা রাজ্যিক স্তরে শিক্ষকদের অধিকার নিয়ে লড়াই করছেন, অবশ্যই তারা বলবেন এবং তাদের কথা আমরা শুনব।
অন্যদিকে যাও।
তার আগে শিক্ষক সমাজের একজন হিসেবে দুই একটি কথা আমি বলতে চাই। কালকে হাই স্কুল শিক্ষক সংস্থার একটা সম্মেলনে সেই কথাটা বলেছিলাম।
আপনি সেক্রেটারি মনোনীত হয়েছেন, তো আপনি কি বলতে চাইবেন এই উপলক্ষে?
প্রথমে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানাই আমার আমার সভাপতি এবং সম্পাদক আমাদের নির্বাচিত করার জন্য, এবং শিক্ষকদের স্বার্থে যে সময় যেটা করতে লাগে আমরা করব, হুম আমরা পিছপা হব না।
আচ্ছা
প্রথমে আমরা একটা উদ্দেশ্য হইল, প্রথম আমরা প্রমোশন হাইলাকান্দি, এই প্রমোশন নিয়ে আমরা আগ বাড়বো।
আচ্ছা আচ্ছা
আমরা দীপেন শর্মা স্যার আসুন, আমরা অতুল দাস স্যার আসুন, আমরা মেহেদি স্যার আসুন, তার সঙ্গে নিয়ে আমরা যতটুকু করতে লাগে আমরা করি।
স্টেট মেম্বার না?
ধন্যবাদ। আপনি স্টেট মেম্বার নাকি?
হ্যাঁ হ্যাঁ
স্টেট মেম্বার।
আপনার দুইটা কথা হয়।
আমি আমার হাইলাকান্দি শিক্ষক
হ্যাঁ দুইটা কথা।
হ্যাঁ,
মিডল স্কুল শিক্ষকবৃন্দকে, শিক্ষক শিক্ষিকাবৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন। তারপর আমি আমাদের প্রথমে আমাদের শিক্ষকদের যা সমস্যা আছে, অনেক ধরনের সমস্যা আছে, সেগুলো যাতে নিরসন করা যায় আমি চেষ্টা করব। প্লাস আমাদের বিদ্যালয়কে কিভাবে এগিয়ে নিয়ে যায় এগিয়ে নিয়ে যাওয়া যায় তাও চেষ্টা করব। এবং শিক্ষকের অনেক সমস্যা আসে, সেগুলো সমাধানের জন্য একদম মনে প্রাণে চেষ্টা করব।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, প্রাক্তন সভাপতি আজ
স্টেটর একটা একটা একটা
একটা স্টেট বেশি। আজকে যে দ্বিবার্ষিক অধিবেশন হয়েছে এমই স্কুল শিক্ষক সংস্থার, কার্যসূচি কি ছিল?
মাত্র দুইটা কথা শেষ করলে হয়ে যাবে।
আপনি তো রাজ্যিক সভাপতি, হ্যাঁ, এই বিষয়ে দু চারটি কথার মাধ্যমে আমাদের মিডিয়াকে অবগত করুন।
হাইলাকান্দি জেলা মধ্য ইংরেজি শিক্ষক সংস্থার একুশতম দ্বিবার্ষিক অধিবেশনে আজি প্রথম পতাকা উত্তোলন হয়েছে। আবার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন আর প্রাণের শিল্পী জুবিন গার্গের প্রতি মাল্যার্পণ হয়েছে।
আচ্ছা আচ্ছা
ফির এই যে প্রতিনিধি সভা, এখানে হাইলাকান্দি জেলার আগামী দু বছরের জন্য নয়া কমিটি হয়েছে।
আচ্ছা আচ্ছা
উৎপল গোস্বামী আর মুস্তাফা কামাল, মুস্তাফা প্রেসিডেন্ট সেক্রেটারি। আমি সদৌ অসম মধ্য ইংরেজি শিক্ষা সংস্থা থেকে বহুত বহুত অভিনন্দন জানাইছে।
আচ্ছা আচ্ছা
আর আগামী দিনে হাইলাকান্দি এবং কাছাড় করি বা শ্রীভূমি এই তিন জেলায় আমার শিক্ষা কেমন উন্নত হবে বা।
thank you so much, thank you so much.
আজকের যে অধিবেশন, যেটা দ্বিবার্ষিক অধিবেশনের, আপনাদের কার্যসূচি কি ছিল?
হাইলাকান্দি মধ্য শিক্ষক সংস্থার যে আহুত আজকের এই অনুষ্ঠানে সাধারণ সভা,
একটা মিনিট।
নিউ প্রেসিডেন্ট সেক্রেটারি।
সেই সাধারণ সভায় নতুন কমিটি গঠিত হয়েছে।
আমরা কাছাড় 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 ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা।
কাছাড় আমি কাছাড় ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি হিসাবে এখানে আমরা আমন্ত্রিত হয়ে এসেছি।
আপনি কাছাড় ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি, আপনার শুভ নাম?
কঙ্কন ভট্টাচার্য, কঙ্কন ভট্টাচার্য।
শঙ্কর। আচ্ছা, শঙ্কর ভট্টাচার্য।
ওই ধন্যবাদ। আচ্ছা, আমরা দাবি
আমাৰ ৰাজ্য চৰকাৰে অষ্টম দৰমহা আয়োগ গঠন কৰিব লাগে আৰু এক এক দুই হাজাৰ ছাব্বিছ তাৰিখৰ পৰা এই দৰমহা আয়োগৰ প্ৰতিবেদন কাৰ্যকৰী কৰিব লাগে আৰু এইটো বেছি দীঘলীয়া কৰিব নালাগে। আমাৰ যিখিনি যি কৰ্মচাৰী, ৰাজ্যৰ কৰ্মচাৰী শিক্ষকৰ যিখিনি অভাৱ অভিযোগ বা যিখিনি বঞ্চিতকৰণৰ চিন্তা,
মানে প্রধান প্রধান দাবি কি ছিল?
এইবিলাকেই দাবী।
আচ্ছা
আমাৰ দাবী এটা আছে মুখ্যতঃ আমাৰ ধৰক এন পি এছৰ বিৰোধিতা কৰি অ' পি এছ কাৰ্যকৰী কৰা, যে কোনো কাৰণত আমাৰ ৰাজ্যৰ অইন কৰ্মচাৰী লেখীয়াকৈ শিক্ষকসকলৰ সংগঠনেও কোনো কাৰণতে এন পি এছ আমি গ্ৰহণ কৰিব খোজা নাই। আমাৰ পূৰ্বৰ যিটো অ' পি এছ পেঞ্চন ব্যৱস্থা, সেই পেঞ্চন ব্যৱস্থালৈ ৰাজ্য চৰকাৰে আমাক নিব লাগে আৰু তেখেতসকলৰ যিটো অৱসৰী জীৱন, সেই জীৱনটো সুনিশ্চিত কৰিব লাগে। আজিৰ তাৰিখত এন পি এছ কৰ্মচাৰীসকলে তেখেতসকলৰ অৱসৰকালীন জীৱন অনিশ্চিত হিচাপে নিশ্চিত হৈছে।
আচ্ছা, আজি আজির দিনের শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে কি কব বিচারে?
কি কো? হ্যাঁ।
শিক্ষামন্ত্ৰী মহোদয় ইতিমধ্যে বিভিন্ন বিষয়ত তেখেতসকলে কাম কাজ কৰি আছে, তেখেতৰ ৰিফৰ্মেশ্যনৰ কাম কাজো কৰি আছে ধৰক, অঁ, কিন্তু তেখেতে কৰিব লগা আৰু যথেষ্ট আছে। হা, যেনে প্ৰধান শিক্ষক প্ৰমোচন আছে, এতিয়াও আমাৰ আৰ্ণ লিভৰ বিষয়টো এটা বিশেষ গুৰুত্বপূৰ্ণ, কাৰণ আমি সদৌ অসম মধ্য ইংৰাজী শিক্ষক সংস্থাই ইতিমধ্যে অন্য কৰ্মচাৰীৰ লেখীয়াকৈ ত্ৰিছ দিন বছৰত আৰ্ণ লিভ বিচাৰি আছোঁ। ইতিমধ্যে কেইবালানিও আলোচনা হৈছে, তাৰপিছত এই নিৰ্দেশনাটো ওলাই ওলাই অহা নাই। এই ওলাই নহাটো আমাৰ অসন্তুষ্টি। হা, ইতিমধ্যে ৰাজ্যখনত বিদ্যালয়সমূহত আমাৰ অশেষ খালী পদ আছে। সেই।
জেলা মধ্য ইংরেজি শিক্ষক সংস্থার দ্বিবার্ষিক সম্মেলনে অধিবেশনে আমাকে সভাপতি নির্বাচন করার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তৎসঙ্গে আমি প্রতিজ্ঞা করছি যে আমি শিক্ষক সমাজের তথা শিক্ষার ক্ষেত্রে উন্নয়নের জন্য সচেষ্ট থাকব এবং আমরা প্রয়াস করে যাব শিক্ষাক্ষেত্রের উন্নতির জন্য। হাইলাকান্দি জেলার পক্ষ থেকে আমি আমার সভাপতি হিসাবে এবং আমার সাথে আছেন সম্পাদক, আমরা দুজনে মিলে আমরা কমিটি দ্বারা আমরা শিক্ষার অঙ্গনে একটা বিপ্লব আনার জন্য আমরা সচেষ্ট থাকবো এবং তৎসঙ্গে শিক্ষক এবং শুধু শিক্ষক নয়, ছাত্রদেরও আমরা উন্নয়নের জন্য আমরা সচেষ্ট থাকব।
মানে দিনও দুটো কথা বলুন, কি বলবেন?
আজকে আমরা হাইলাকান্দিতে দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত হয়েছি। নতুন কমিটি বনেছে, খুব ভালো লেগেছে। আর আমার দীপেন শর্মা স্যার আসাম থেকে এসেছেন, উনি হচ্ছে আমাদের কর্মচারী পরিষদের প্রেসিডেন্ট, প্লাস উনি হচ্ছে আমাদের অল আসাম এমই টিচার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। উনি আমাদের সম্বন্ধে বা আমাদের বরাকভ্যালি টিচারদের যেগুলো সমস্যা আছে ওইগুলা শিক্ষামন্ত্রী এবং আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন এবং ফলপ্রসূ ফল আমরা পাবো, এটা আমরা আশা করি।
ধন্যবাদ।